রহস্যময় উট খায় জীবন্ত বিষধর সাপ, কেন জানেন? মরুভূমির জাহাজ বলেই পরিচিত উট, কিন্তু আপনি কি জানেন এই সুপরিচিত উটের জীবন প্রবাদ রহস্যে ভরা? অনেকেরই জানা নেই উটের রহস্য ভরা কিছু তথ্য। তাই আজকের আয়োজন উটের সেসব রহস্যে ঘেরা জীবন প্রবাহ নিয়ে। শান্তশিষ্ট নিরীহ প্রাণী উট মরুভূমির বুকে এটি একমাত্র বাহন। প্রতিদিনই ক্লান্তহীন হয়ে সারাদিন হেঁটে এই প্রাণী নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেয় কত শত মানুষকে। তাই বিশ্বব্যাপী মরুভূমির জাহাজ বলে পরিচিতি পেয়েছে প্রাণীটি। গবেষকদের মতে সৃষ্টি জগতের মহাবিস্ময় এই প্রাণী। তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস গরম এবং মাইনাস এক ডিগ্রি তাপমাত্রায় দিব্যি টিকে থাকতে পারে, যেখানে মানুষসহ অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর দেহের তাপমাত্রা থাকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সেখানে উটকে প্রতিদিনই সহ্য করতে হয় একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। মরুভূমিতে প্রায়ই উটকে যে কাজটি করতে দেখা যায় সেটি হলো নিজের শরীরকে মরুভূমির বালুর গরম থেকে বাঁচাতে উটকে নিজের পাগুলো সবসময় শরীরের নিচে বিছিয়ে বসে থাকতে দেখা যায়। উট কেন এমন করে জানেন? বিজ্ঞান বলছে মাটি থেকে অতিরিক্ত তাপ শরীরের ভেতর যেন পৌঁছাতে না পারে, তাই এমন করতে দেখা যায় উটকে। এ সময় এরা সূর্যের দিকে মুখ করে থাকে যাতে শরীরের ন্যূনতম অংশ উত্তপ্ত হয়। আপনি জানলে অবাক হবেন, উটের কিন্তু কোনো পিত্তথলিও নেই। উটের আরেকটি বিস্ময়কর তথ্য হলো এরা দীর্ঘদিন পানি না পান করে কাটিয়ে দিতে পারে। উট খাবারের ব্যাপারেও অনেকটা ভিন্ন অন্য সব প্রাণী থেকে। উটের পছন্দের খাবারের মধ্যে রয়েছে মরুভূমির কাঁটা ঘাস, উদ্ভিদ, কাঁটাসহ ক্যাকটাস। প্রাকৃতিকভাবেই এরা শরীরে পানি জমিয়ে রাখতে পারে। এর জন্য পানি পান না করে উট কাটিয়ে দিতে পারে দিনের পর দিন। গবেষকরা বলছেন একসাথে প্রায় দুইশো পঞ্চাশ লিটার পানি পান করতে পারে উট, যা যে কোনো প্রাণীর তুলনায় অনেক বেশি। চিকিৎসাবিদ্যাও ভালো জানা আছে উটের। এই কারণে অনেক সময় মরুর বুকে উটকে অনেকেই দেখেন বিষধর সাপ খেতে। কি শুনে অবাক লাগছে? আসলেই কিন্তু তাই। বিশেষজ্ঞরা বলছেন উটের এমন একটি রোগ আছে যে রোগ হলে উটকে খেতে হয় জীবন্ত সাপ। এই রোগের নাম হায়াম। এটা স্থানীয় আরবি শব্দ যার অর্থ জীবন্ত সাপ গিলে ফেলা। এই রোগে আক্রান্ত হলে উট খাওয়া বন্ধ করে, শরীর ফুলে শক্ত হয়ে যায়, রক্তশূন্যতা দেখা দেয়, গর্ভপাত সহ নানা রকমের জটিলতা দেখা দেয়, যার ফলে এরা সারাক্ষণ সূর্যের দিকে তাকিয়ে থাকে এবং একসময় নিস্তেজ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই রোগের চিকিৎসা করতে মূলত বিষধর সাপ খাওয়ানো হয় উটকে। তবে বিচিত্র এই রোগের ব্যাখ্যা আজও দিতে পারেননি বিশেষজ্ঞরা। আপনি কি জানেন উটের চোখের পানিকে বলা হয় তিরাক? প্রচলিত আছে মূল্যবান এই পানি বিভিন্ন ধরনের চিকিৎসার কাজে লাগে। বিশেষ করে বিষাক্ত সাপ বা কোনো বিষধর পোকামাকড়ের কামড়ের উপশমের হিসেবে কাজ করে এই দুর্লভ পানি। মূল্যবান এই পানি উটের মালিক বিভিন্নভাবে সংরক্ষণ করে। প্রাচীনকালে ছোট চামড়া থলেতে সংরক্ষণ করে রাখা হতো উটের চোখের পানি। উটের পশম দিয়ে তৈরি হয় এক ধরনের সুতা, যা দিয়ে বিভিন্ন বাহারি এবং নামি দামি পোশাক তৈরি হয়, আর চামড়া দিয়ে তৈরি হয় বিভিন্ন দামি ব্র্যান্ডের পোশাক।
আপনি কি সেটা জানতেন? বিশ্ববাজারে উটের পশমে তৈরি পোশাক বিক্রি হয় বেশ চড়া দামে। এছাড়া উটের যকৃৎ থেকে এক ধরনের সুরমাও তৈরি করা যায়, যা মানুষের চোখের বিভিন্ন রোগ নিরাময়ের জন্য অত্যন্ত উপকারী।